হ্যালো গাইস, আজকে আর একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাই। তো কেমন আছো সবাই? ভালো আছো আশা করি, আমিও ভালো আছি। তো এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন নিয়ে আনলাম। বিগত তিন চার বছর আগে পরীক্ষা আসা প্রশ্ন এই ভিডিওতে রইল। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, মনোযোগ দিয়ে দেখবেন। তো ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল ঘন্টি বাজিয়ে চ্যানেলের পাশে থাকবেন আর একটি ভিডিও লাইক করে রাখবেন। তো তাহলে বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
তো প্রথম প্রশ্ন তো দেওয়া আছে, কালাপানি কোন রাজ্যে অবস্থিত? কালাপানি কোন রাজ্যে অবস্থিত? তো এখানে অপশান আছে উত্তরাখণ্ড, অপশান বিতে আছে গোয়া, অপশান সিতে আছে মহারাষ্ট্র, তারপরে কেরালা। তো এখানে সঠিক উত্তরটি হবে উত্তরাখণ্ড। অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার, অপশান এ হয়ে যাচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। তারপরে কি দেওয়া আছে, পয়েন্ট নেমো কোন মহাসাগরে আছে? পয়েন্ট নেমো কোন মহাসাগরে আছে? অপশান এতে আছে আটলান্টিক, অপশান বি প্রশান্ত, অপশান সিতে আছে আর্কটিক, অপশান ডিতে আছে ভারত। তো এখানে সঠিক উত্তরটি হবে প্রশান্ত, প্রশান্ত মহাসাগর। তো এখানে অপশান বি রাইট অ্যান্সার হচ্ছে, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। তারপরে প্রশ্ন দেওয়া আছে, সমবর্ষণযুক্ত অঞ্চলগুলি যে রেখা দ্বারা যুক্ত থাকে তাকে বলা হয়। তো এখানে অপশান আছে, অপশান এতে আছে আইসা হেম, অপশান বিতে আছে I sober, option সিতে আছে আইসো হাইট, অপশান ডিতে আছে আয়ো থার্ম। তো এখানে সঠিক উত্তরটি হবে আইসো হাইট, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। তো নেক্সট কোশ্চেন আছে, আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? তো এখানে অপশান আছে ফোর্ট সেন্ট ডেভিস, অপশান বিতে আছে আব্রাহাম লিঙ্কন, আর অপশান সিতে আছে জে এফ কেনেডি, অপশান ডিতে আছে রুজভেল্ট। তো এখানে সঠিক উত্তরটি হচ্ছে fort Saint Davis, option A হচ্ছে রাইট অ্যান্সার, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। তারপরের প্রশ্ন দেওয়া আছে, ভারতের সুরক্ষা দিবস কবে পালন করা হয়? অপশান এ আছে, অপশান এতে আছে ওয়ান মার্চ, অপশান বিতে আছে ফোর মার্চ, অপশান সিতে আছে তেরোই সেপ্টেম্বর, অপশান ডিতে আছে ছয়ই জুন। তো এখানে সঠিক উত্তরটি হবে চারের চার মার্চ। তো option B right answer, option B হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে।
তারপরে প্রশ্ন দেওয়া আছে, স্বাধীনতার হিন্তায় কে বাঁচিতে চায় রে কবিতাটির রচয়িতা কে? তো এখানে অপশানে আছে দক্ষিণারঞ্জন চট্টোপাধ্যায়, শিশির কুমার ঘোষ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়। তো এখানে সঠিক উত্তরটি হবে রঙ্গলাল চট্টোপাধ্যায়। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। তারপরে প্রশ্নতে দেওয়া আছে, কিডনিতে যে পাথর তৈরি হয় তার প্রধান উপাদান কি? কিডনিতে যে পাথর তৈরি হয় তার প্রধান উপাদান কি? তো এখানে অপশান এতে আছে ক্যালসিয়াম অক্সালেট, অপশান বিতে আছে ক্যালসিয়াম সিলিকেট, অপশান সিতে আছে ইউরিয়া, অপশান ডিতে আছে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড। তো এখানে সঠিক উত্তরটি হবে ক্যালসিয়াম অক্সালেট। অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। এখানে দেওয়া আছে তরল ধাতু কোনটি? তরল ধাতু কোনটি? তো এখানে অপশান এতে আছে রূপা, অপশান বিতে আছে পারদ, অপশান সিতে আছে সোডিয়াম, অপশান ডিতে আছে সোনা। তো এখানে সঠিক উত্তরটি হবে পারদ। অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। তারপরে প্রশ্নতে দেওয়া আছে, তানসেন নিচের কোন সুফি সাধকের শিষ্য ছিলেন? তানসেন নিচের কোন সুফি সাধকের শিষ্য ছিলেন? তো এখানে অপশান এতে আছে বারোটা পনেরো মিনিট, অপশান বিতে আছে বারোটা দশ মিনিট, অপশান সিতে আছে একটা, অপশান ডিতে এগারোটা পঞ্চান্ন মিনিট। তো এখানে সঠিক উত্তরটি হবে একটা। তো অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। তারপরে প্রশ্নতে দেওয়া আছে, মণিপুর দিবস পালন করা হয় কোন তারিখে? তো এখানে অপশানে আছে একে ডিসেম্বর, অপশান বিতে আছে একুশে জানুয়ারি, অপশান সিতে আছে একে নভেম্বর, অপশান ডিতে আছে একত্রিশে অক্টোবর। তো এখানে সঠিক উত্তরটি হচ্ছে একুশে জানুয়ারি। অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। তারপরের প্রশ্নতে দেওয়া আছে, মিশন ইন্দ্রধনুর প্রকল্প কেন্দ্র সরকার কর্তৃক কত সালে ঘোষণা করা হয়েছিল? তো এখানে অপশান এতে আছে দু হাজার পাঁচ, অপশান বিতে আছে দু হাজার চোদ্দো, অপশান সিতে আছে দু হাজার পনেরো, অপশান ডিতে আছে দু হাজার ষোলো। তো এখানে সঠিক উত্তরটি হবে দু হাজার পনেরো। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার।
তারপরে দেওয়া আছে বন্দুক ছোড়ার সময় পিছন দিক ধাক্কা লাগে, এটা কিসের জন্য হয়? তো এখানে অপশান আছে ভরের সংরক্ষণ, অপশান বিতে আছে শক্তি সংরক্ষণ, অপশান সিতে আছে গতিশক্তি এবং স্থিতিশক্তির সংরক্ষণ, আর অপশান ডিতে আছে রৈখিক ভরবেগ সংরক্ষণ। তো এখানে সঠিক উত্তরটি হবে রৈখিক ভরবেগ সংরক্ষণ, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। তো পরের প্রশ্নতে দেওয়া আছে কালপুরুষ চরিত্রটির স্রষ্টা কে? কালপুরুষ চরিত্রটি স্রষ্টা কে? তো এখানে অপশান এতে আছে সমরেশ বসু, অপশান বিতে আছে সমরেশ মজুমদার, অপশান সিতে আছে ষষ্ঠী চট্টোপাধ্যায়, অপশান ডিতে আছে রঞ্জিত গুহ। তো এখানে সঠিক উত্তরটি হবে সঠিক সঠিক উত্তরটি হচ্ছে সমরেশ মজুমদার, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। তারপরে দেওয়া আছে ডাব্লিউটিও এর সদর দপ্তর হলেন। তো এখানে অপশান এতে আছে মন্ট্রিল, অপশান বিতে আছে সিয়াটল, অপশান সিতে আছে জেনেভা, অপশান ডিতে আছে দি হেগ। তো এখানে সঠিক উত্তরটি হচ্ছে মন্ট্রিল, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। তো পরের প্রশ্ন দেওয়া আছে ক্রিকেটার কেশব মহারাজ কোন দেশে হয়ে প্রতিনিধি করেছেন? তো এখানে অপশান এতে আছে দক্ষিণ আফ্রিকা, অপশান বিতে আছে শ্রীলঙ্কা, অপশান সিতে আছে নেপাল, অপশান ডিতে ভারত। তো এখানে সঠিক উত্তরটি হবে দক্ষিণ আফ্রিকা। তো অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। তো পরের প্রশ্নতে দেওয়া আছে শক্তিস্থল নিচের কোন ব্যক্তির সমাধিক স্থল? শক্তিস্থল নিচের কোন ব্যক্তির সমাধিক স্থল? তো এখানে অপশান এতে আছে মোরারজি দেশাই, অপশান বিতে আছে ইন্দিরা গান্ধী, অপশান সিতে আছে রাজীব গান্ধী, অপশান ডিতে আছে জগ জগজীবন রায়। তো এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইন্দিরা গান্ধী, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। তারপরে দেওয়া আছে আটান্নতম জ্ঞানপীঠ পুরস্কার পেলেন কোন ব্যক্তি? এখানে অপশান এতে আছে নীলমণি ফুকন, অপশান বিতে আছে জগৎগুরু রাম ভট্টাচার্য, অপশান সিতে আছে সারা থামস, অপশান ডিতে আছে দামোদর মৌর্য মৌর্যা। তো এখানে সঠিক উত্তরটি হচ্ছে জগৎগুরু রাম ভট্টাচার্য। তো এখানে অপশান এ অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। তারপরে দেওয়া আছে ভারতের জাতীয় প্রতীকটি কয়টি সিংহ রয়েছে?
তো অপশানে আছে একটি, দুটি, তিনটি, চারটি। তো এখানে সঠিক উত্তরটি হবে চারটি। তো অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। ঠিক আছে, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। তারপরে দেওয়া যাচ্ছে পান্নালাল ঘোষ নিচের কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? পান্নালাল ঘোষ নিচের কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? তো এখানে অপশান এতে আছে সারদা, অপশান বিতে আছে সারেঙ্গি, অপশান সিতে আছে সেতার, অপশান ডিতে আছে বাঁশি। তো এখানে সঠিক উত্তরটি হবে বাঁশি। অপশান ডি হয়ে যাচ্ছে রাইট অ্যান্সার। ঠিক আছে, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। তারপরে দেওয়া আছে রানী কি ভাব নিচের কোন রাজ্যে অবস্থিত? রানী কি ভাব নিচের কোন রাজ্যে অবস্থিত? তো অপশান এতে আছে দিল্লি, অপশান বিতে আছে গুজরাট, অপশান সিতে আছে কেরালা, অপশান ডিতে আছে রাজস্থান। তো এখানে সঠিক উত্তরটি হবে গুজরাট। তো অপশান বি হয়ে যাচ্ছে রাইট অ্যান্সার। অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। তো নেক্সট কোশ্চেনে দেওয়া আছে জয়ন্তীমালা কোন ধরনের নৃত্যের সঙ্গে যুক্ত? তো এখানে অপশান এতে আছে কথাকলি, অপশান বিতে আছে ওড়িশি, অপশান সিতে আছে মোহিনী নাট্যম, আর অপশান ডিতে আছে কথক। তো এখানে সঠিক উত্তরটি হবে মোহিনী নাট্যম। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। তারপরে দেওয়া আছে নিচের কোন দেশটি সার্কের সদস্য নয়? নিচের কোন দেশটি সার্কের সদস্য নয়? তো এখানে অপশান এতে আছে মালদ্বীপ, অপশান সি অপশান বিতে আছে চীন, অপশান সিতে আছে পাকিস্তান, অপশান ডিতে আছে শ্রীলঙ্কা। তো এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীন। অপশান বি হয়েছে রাইট অ্যান্সার। অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। ঠিক আছে, তারপরে দেওয়া আছে ভারতের উচ্চ শৃঙ্গ কোনটি? ভারতের উচ্চতম শৃঙ্গ কোনটি? তো এখানে আছে অপশান এতে আছে এভারেস্ট, অপশান বিতে আছে নন্দা দেবী, অপশান সিতে আছে কাঞ্চনজঙ্ঘা, অপশান ডিতে আছে কারাকোরাম। তো এখানে সঠিক উত্তরটি হচ্ছে কারাকোরাম। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। ঠিক আছে, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। তারপরের প্রশ্নতে দেওয়া আছে গঙ্গা নদী তীরে অবস্থিত সবথেকে বড় শহর কোনটি? তো এখানে অপশান আছে লক্ষণ, তারপরে কানপুর, কলকাতা, দিল্লি। তো এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলকাতা। তো অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। তারপরে দেওয়া আছে অর্থ বিলের উপরে শংসাপত্র কে দেন?
অর্থ বিলের উপরের শংসাপত্র কে দেন? এখানে স্পিকার, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, অর্থমন্ত্রী। তো এখানে সঠিক উত্তরটি হচ্ছে স্পিকার। অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। ঠিক আছে, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি একটা লাইক করবেন আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল ঘন্টি বাজিয়ে রাখবেন। আর ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।